নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। বাড়িতে যদি থাকে ডিম আর মুসুর ডাল, তাহলে এই দিয়ে কিন্তু খুব ঝটপট দুপুরের লাঞ্চ কিংবা রাত্রের ডিনার চটপট বানিয়ে নিতে পারেন। খুব সহজভাবে বানাবো, যেটা সবাই কিন্তু একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটা শুরু করি। এর জন্য এক কাপ মুসুর ডাল আমি এখানে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ডালটা ভিজে গেছে এখন ভালোভাবে। আর নিয়েছি পাঁচটা মুরগির ডিম। ডিমটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ডালের জলটা ভালো করে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু মুসুর ডাল ব্যবহার করলে বেশি স্বাদ হবে, তবে চাইলে কিন্তু অন্য ডালও ব্যবহার করতে পারেন। এরপরে কড়ার মধ্যে দিয়েছি কিছুটা সর্ষের তেল আর লবণ আর হলুদ। দেওয়ার পরে এখন ডিমগুলো কড়ার মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পরে ভালো করে উল্টে পাল্টে ডিমগুলো আমি ভেজে নেব। তবে এখানে বলে রাখি, খুব লালচে করে কিন্তু ভাজবো না। খুব লালচে করে ভাজলে ডিম কিন্তু খেতে ভালো লাগে না, তাই হালকা করে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, মানে একটা তেজপাতা আমি দু আধখানা করে দিয়েছি, আর এক টুকরো দারচিনি, দুটো এলাচ। ভালো করে ফোড়নটা গরম হয়ে গেলে এবং সুন্দর গন্ধ বেরিয়ে এলে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে এখন একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। সেটাকেও এখন ভালো করে দু থেকে তিন মিনিটের জন্য একটু রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো এক চামচ উঁচু করে আদা রসুন বাটা, আর দিয়েছি একটা বড় সাইজের টমেটো। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ। আবারও আমি সব মশলা একই সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এখন কাঁচা গন্ধটা আদা রসুনের যাওয়া পর্যন্ত একটু রান্না করে নিয়েছি। তারপরে মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, আর সাথে অল্প একটু জল দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এবং এই জল দিয়ে কষালে কিন্তু তেলটা খুব ভালোভাবে ছেড়ে আসে এবং পোড়ার ভয়টাও কিন্তু থাকে না। ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে ভেজানো মুসুর ডালটা দিয়ে দিলাম, আর ওর সাথে দিয়ে দিলাম অল্প একটু জল। এই জলটা দিলাম কেবলমাত্র কষানোর জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে পুরোপুরি দিয়ে দিলাম, আর কিন্তু পরে ব্যবহার করব না। এরপরে ডালটা আমি মশলার সাথে এখন দু থেকে তিন মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। আর ডালটা কিন্তু এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো হাফ বাটি জল। আমি এক কাপ মুসুর ডাল নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু হাফ বাটি জল দিয়েছি, যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর গলে যাতে না যায়, সেইভাবেই কিন্তু জলটা দিয়েছি। আর এটা পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এরপরে ডালটা একটু হালকা করে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ডিম। ভেজে রাখা ডিমটা দেওয়ার পরে ভালো করে আবারও একটু ডালের সাথে নেড়ে চেড়ে নিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক বাটি জল। এই জলটা কিন্তু এবারে রান্নাটা হওয়ার জন্যই দিলাম। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু এই রান্নাতে ভীষণ ভালো স্বাদটা আনে। এরপরে আরও ঢেকে আমি দশ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে ফোটানো হয়ে গেলে ঢাকা খুলে দিয়ে দিলাম কিছু ধনে পাতা আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, আবার কি ভালো করে এবারে সবটাই ডালের সাথে এবং ডিমের সাথে মিক্সড করে নিতে হবে। তবে এই রেসিপিটা থাকলে দুপুরে ভাতের সাথে বলুন বা রাত্রে রুটি পরোটা বা লুচির সাথে বলুন, কোনো কিন্তু চিন্তাই করতে হবে না, সবটার সাথে ভীষণই ভালো লাগবে। তাহলে আবার কি এইভাবেই কিন্তু একদিন বাড়িতে বানিয়ে ফেলতে হবে এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আজকের এই রেসিপি। খুবই অল্প উপকরণ দিয়ে এত সহজভাবে এই রেসিপি একবার বাড়িতে না বানালে কিন্তু বুঝতে পারবেন না এর স্বাদটা কতটা। তাহলে ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু এসে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।